এটা কত পাউন্ডের কেক?
এটা হচ্ছে দেড় পাউন্ডের, প্রায় দুই পাউন্ড, মানে সবকিছু দিয়ে দুই পাউন্ড।
দেড় পাউন্ডের। আচ্ছা, কত স্লাইস কয়টা করতেছেন?
আটটা।
আটটা।
হ্যাঁ, ষাট টাকা করে।
প্রাইস কত পার স্লাইস? ষাট টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
ভালো হয়েছে।
হুম। আপু, আপনার কাছে কি কি কেক আছে আমাদের একটু দেখান একটা একটা করে।
রসমালাই আছে, জি, বাটারস্কচ আছে, এটা রেড ভেলভেট, এটা হচ্ছে চকলেট,
রসমালাই আছে, আচ্ছা, বাটার স্কচ, হুম, চকলেট,
এটা হচ্ছে অরেঞ্জ, হ্যাঁ, আর এটা হচ্ছে লেমন।
অরেঞ্জ। আচ্ছা, সবগুলোর প্রাইস কি সেম?
জি, সবগুলাই সেম।
আচ্ছা,
এছাড়াও অনেক কিছুই থাকে, আজকে একটু কম আনছি আর কি।
কেকগুলো কে তৈরি করে? আপনি তৈরি করেন না আপনার হাজব্যান্ড তৈরি করে?
জি, আমি করি না, হাজবেন্ড কেন তৈরি করবে, আমারটা আমিই করি।
না, বিষয়টা এরকম না, আপনার হাজব্যান্ড তৈরি করে আপনি সেল করেন?
না না না, বিষয়টা ওরকম না, আমি তৈরি করি, আমিই সেল করি, আমার আম্মু আমাকে সাহায্য করে।
আপনার আম্মু।
জি।
আচ্ছা, আপনি এই ফুটপাতে কেক বিক্রি করার মানে ইয়েটা কিভাবে আসলো আপনার?
এটা হচ্ছে মানে পড়াশোনার পাশাপাশি বাসায় বসে না থেকে কেক বানানোর অনেক ইচ্ছা ছিল, পরে ট্রাই করতে করতে দেখি অনেক সুন্দর হয়, পারফেক্ট হয়। পরে একদিন একটা কেক নিয়ে আসছিলাম এখান থেকে, পরে রেসপন্স পাইছি ভালো, পাওয়ার পর থেকে দুইটা, তারপর তিনটা, এইভাবে করতে করতে আইটেম মানে বাড়াইছি আর কি।
কতদিন হলো আপনি শুরু করছেন?
আড়াই তিন মাস হতে যাচ্ছে।
তিন মাস।
জি, আলহামদুলিল্লাহ ভালো।
রেসপন্স কেমন পাচ্ছেন? আচ্ছা, আপনার রিপিট কাস্টমার বেশি না হচ্ছে রেগুলার কাস্টমার বেশি?
জি, আমার রিপিট কাস্টমারও আছে, রেগুলার কাস্টমারও আছে, রিপিট কাস্টমার একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আছে, অনেক কিছুই আছে।
না, যে আপনার যে বিজনেস করতেছেন এটা নিয়ে ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, এটা নিয়ে অনেক বড় কিছু করার ইচ্ছা আছে, তবে শুধু এটা নিয়ে না, অনেক কিছুই করার ইচ্ছা আছে।